দুধগুলো এখানেই ফেলে দিই।
আরে পাগল হয়ে গেছে নাকি? এতগুলো দুধ সব ফেলে দিচ্ছে। আরে সর্বনাশ!
আরে দুধ সব ফেলে দিচ্ছে কে? ঘটনা তো ভাইকে জানাতে হবে।
49 50 51 52।
ভাই ভাই, আপনি যে কর্মচারীকে দুধ বেচতে পাঠালেন ও সব দুধ নুর ইসলামের ভুরুমে ঢেলে দিয়েছে।
হ্যাঁ
কি বলিস?
হ, আমি দেখে আসলাম।
ঠিক আছে, আমি এক্ষুনি একটা ব্যবস্থা করছি, তুই যা, আজকে আসুক।
মহাজন, সকাল সকাল চলে আসলাম।
এই চুপ! আমি জানি না কেন সকাল সকাল এসেছিস, দুধ ফেলে দিয়েছিস কিসের জন্য সে কথা বল।
মহাজন, আমার বেতন থেকে দুধের টাকা কেটে নিয়েন।
এই তুই আমার টাকার গরম দেখাচ্ছিস, দুধ কেন ফেলেছিস সেই কথা বল।
মহাজন, তাহলে শোনেন।
কি ব্যাপার দাদু, আজকে এত দেরি হলো কে?
হ দাদু, আজকে দেরি হয়ে গেল। দেন বাটিটা দেন।
আরে দাদু, এর ভিতরে টিকটিকি কেন?
আরে তাই তো দাদু, তাহলে এই দুধ তো আর খাওয়া যাবে না। অসুবিধা নেই, আমি এই দুধটুকু ফেলে দিচ্ছি।
তোমার তো মেলা টাকা লস হয়ে গেল।
শোনেন দাদু, এই দুধটুকু ফেলে দিতে হবে, তা না হলে যারাই খাবে তারাই অসুস্থ হয়ে যাবে, কারণ এগুলো সব বিষাক্ত হয়ে গিয়েছে।
হ্যাঁ দাদু, তুমি একদম ঠিক বলেছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই টিকটিকি একটা পড়েছিল, টুক করে ফেলে দিলে কেউ দেখছিল নাকি? হ্যাঁ।
মহাজন, একটা টিকটিকে পড়ে সম্পূর্ণ দুধ বিষাক্ত হয়ে গিয়েছিল। যারা এই দুধ খেত তারাই অসুস্থ হয়ে পড়তো। আর মনে রাখবেন, কেউ না দেখলেও আল্লাহ সবকিছু দেখছেন।
বন্ধুরা, এই ভিডিওটিতে 10,000 লাইক চাই, তাড়াতাড়ি লাইক করুন।